অবশেষে পাকাপাকিভাবে পশ্চিমবঙ্গে চালু হচ্ছে SIR প্রক্রিয়া। কোন কোন নথি লাগবে? বিহারের মতো পশ্চিমবঙ্গেও কি আধার কার্ডকে গ্রহণযোগ্য করা হবে? সুপ্রিম কোর্ট আজ কি রায় দিল? কতদূর কাজ এগিয়েছে? কবে থেকে চালু হবে বাংলায় SIR? আবারও নতুন চিঠি পাঠালো নির্বাচন কমিশন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে একের পর এক বড় সিদ্ধান্তের পথে কমিশন। ন্যূনতম বারোশো ভোটার হলেই তৈরি হবে নতুন বুথ। ভোটার তালিকায় নামযুক্ত বা বাদ দেওয়ার নিয়মে আসছে একাধিক বদল। এদিকে অনলাইনে জমা করা যাবে আধার কার্ড, আরও সহজ হচ্ছে নাম তোলার প্রক্রিয়া। এমনকি নির্বাচন কমিশনের নির্দেশ না মানায় একাধিক অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। আর নবান্ন স্পষ্ট জানিয়েছে, এফআইআর এর জন্য সময় দিন। বাংলায় এবার ভোট প্রক্রিয়ায় শৃঙ্খলা ফেরাতে একেবারে কড়া ভূমিকা নিতে চলেছে কমিশন। অন্যদিকে রাজনৈতিক অঙ্গন ও সরগরম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী বলেই দাবি উঠেছে। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানালেন, ভারত সরকারের পাঠানো টাকা পশ্চিমবঙ্গে লুট করছে তৃণমূল। শুধু তাই নয়, তিনি শ্যামাপ্রসাদের বাংলার ডাক দিয়ে জানালেন, আমাদের ক্ষমতায় আনুন, আমরা ফের সত্যিকারের পরিবর্তন আনব। তার মধ্যেই সতর্কতা আবহাওয়া দপ্তরের, একাধিক জেলায় প্রবল দুর্যোগের আশঙ্কা, তাই খুব প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবেন না বলেই সতর্কতা জারি। এই সমস্ত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভুলবেন না লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বাংলায় SIR প্রক্রিয়া কত দূর, চিঠি দিয়ে জানতে চাইল কমিশন। তো দেশের প্রতিটি রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শুরু করতে চাই নির্বাচন কমিশন। এই প্রক্রিয়া শুরু করার জন্য প্রস্তুতি কতটা এগিয়েছে তা জানতে চাইল জাতীয় নির্বাচন কমিশন। এই জন্য প্রতিটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিল নির্বাচন কমিশন। চলতি মাসের মধ্যেই এই নিয়ে রিপোর্ট পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শেষ করার জন্য গত পাঁচই আগস্ট ইআরও, এইআরও সহ বিভিন্ন শূন্যপদ পূরণের নির্দেশ দিয়েছিল কমিশন। প্রতিটি রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসারদের চিঠি পাঠিয়ে এই নির্দেশ দেওয়া হয়েছিল। সেই চিঠিতে বলা হয়েছিল, নির্বাচন সংক্রান্ত ইআরও, এইআরও সহ বিভিন্ন শূন্যপদ পূরণ এবং বাকি প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা আগামী উনত্রিশে আগস্টের মধ্যে বিস্তারিত তথ্য দিয়ে জানাতে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অন্যদিকে পশ্চিমবঙ্গের ভোট কেন্দ্রগুলি বিন্যাস নিয়ে সর্বদল বৈঠক ডেকেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ন্যূনতম বারোশো ভোটার নতুন বুথ তৈরি, বিধানসভা ভোটের আগে ভোট প্রক্রিয়ায় একাধিক নিয়ম বদল রাজ্যে। তো পশ্চিমবঙ্গের ভোটার বিন্যাসে বড় পরিবর্তন আসতে চলেছে খবর। রাজ্যে বিধানসভা ভোটের আগে বাড়ানো হচ্ছে প্রায় চোদ্দ হাজার বুথ। এর ফলে রাজ্যে বুথের সংখ্যা দাঁড়াবে প্রায় চুরানব্বই হাজার। এই নতুন বুথ বিন্যাস নিয়ে আলোচনার জন্য সর্বদলীয় বৈঠক ডাকল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সূত্রের খবর, বৈঠকটি হবে আগামী উনত্রিশে আগস্ট শুক্রবার বিকেল সাড়ে তিনটায় সিইও দপ্তরে। রাজ্যে বুথ বাড়ার সাথে সাথে চাপও বাড়ছে রাজনৈতিক মহলে। সূত্রের খবর, রাজ্যে যে যে বুথে বারোশোর বেশি ভোটার রয়েছে তা ভেঙেই তৈরি হবে নতুন বুথ। ইতিমধ্যেই কোথায় কোথায় বুথ বাড়ানোর যেতে পারে তা চিহ্নিত করা হয়েছে।
সর্বদল বৈঠকে এই সিদ্ধান্ত নিয়ে আলোচনা হবে এবং রাজনৈতিক দলের মতামত শোনা হবে বলে জানা যাচ্ছে। বর্তমানে রাজ্যে বুথের সংখ্যা আশি হাজারের সামান্য বেশি। এবার যদি আরও চোদ্দ হাজার বুথ যুক্ত হয় তবে তা দাঁড়াবে চুরানব্বই হাজারে। রাজনৈতিক মহলের মতে বিরোধীদের নতুন নতুন সমস্যার কারণ হতে চলেছে এটি। বিশেষত এতে বিপুল সংখ্যক বুথে বুথে বুথ লেভেল এজেন্ট দেওয়া কতটা সম্ভব হবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। অন্যদিকে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি জানতে বিহার বাদে দেশের সমস্ত রাজ্যের সিইওদের চিঠি পাঠিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই চিঠি পৌঁছেছে পশ্চিমবঙ্গের সিইও দপ্তরেও। কমিশন সূত্রের খবর, উনত্রিশে আগস্ট বিকেল পাঁচটার মধ্যে প্রস্তুতির রিপোর্ট চাওয়া হয়েছে। কোথায় কোথায় ইআরও এবং বিআরও শূন্যপদ রয়েছে এবং তা পূরণে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেই তথ্য জানাতে হবে। এর আগে পাঁচই আগস্ট একই প্রসঙ্গে চিঠি পাঠিয়েছিল নির্বাচন সদন। সিইও দপ্তরে এক আধিকারিক জানিয়েছেন, এই চোদ্দ হাজার বুথ বৃদ্ধি এখনকার ভোটার বিন্যাসের নিরিখে হতে চলেছে। তবে SIR প্রক্রিয়া সম্পন্ন হলে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটার বাদ পড়লে বুথের সংখ্যা কিছুটা কমতেও পারে, অর্থাৎ চূড়ান্ত বুথ সংখ্যার পুনর্বিন্যাস হতে পারে। তবে প্রতি বুথে সর্বাধিক বারোশো ভোটার রাখার সিদ্ধান্ত অপরিবর্তিত থাকবে। আপাতত সিদ্ধান্ত এই যে চুরানব্বই হাজার বুথের জন্যই বিএলও নিয়োগ করতে হবে কমিশনকে, তারাই বুথ স্তরের SIR করবেন। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে। SIR প্রক্রিয়ায় কী কী নথি লাগবে জেনে নিন বিস্তারিত। তো ভোটার তালিকা একটি দেশের গণতান্ত্রিক ব্যবস্থার প্রাণভিত্তি। অবশেষে পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে এই ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR. এর ফলে পশ্চিমবঙ্গের জনসাধারণ চিন্তিত, কিন্তু এই সংশোধনের কথা শুনে কেন সবাই ভয় পাচ্ছে? কী কী ডকুমেন্টস না থাকলে আপনার নাম বাদ চলে যেতে পারে? সম্প্রতি বিহারে শুরু হয়েছে বিশেষ নিবিড় সমীক্ষা, জানিয়ে দেশ জুড়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। তবে পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে কি করলে আপনার নাম থাকবে এবং কেন আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড গ্রহণযোগ্য হবে না, চলুন এই ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। কোন কোন নথি চাই? এগারোটি নথির তালিকা। নির্বাচন কমিশন মোট এগারোটি নথি নির্ধারণ করেছে, যেগুলির ভিত্তিতে প্রকৃত ভোটার হিসেবে নাম রাখা হবে। এই এগারোটির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনার থেকে থাকে তাহলে আপনার কোনো চিন্তা নেই। প্রযোজ্য নথি প্রথমেই হচ্ছে সরকারি কর্মচারীর পরিচয়পত্র, যেখানে কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য প্রযোজ্য। তারপরে হচ্ছে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগের সরকারি নথি, ব্যাংক, পাস পোস্ট অফিস, এলআইসির কাগজ গ্রাহ্য, জন্ম সার্টিফিকেট জন্মের প্রমাণ হিসেবে, বৈধ পাসপোর্ট নাগরিকত্ব যাচাইয়ের ভিত্তিতে, শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, স্থায়ী বসবাসের শংসাপত্র লাগবে, তপশিলি জাতি উপজাতি বা ওবিসি শংসাপত্র থাকলেও লাগবে, এনআরসি তালিকায় নাম থাকলে হবে, বনাঞ্চল অধিকারের শংসাপত্র লাগবে, পারিবারিক রেজিস্টার থাকলেও হবে, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি যেমন দলিল, পর্চা ইত্যাদি লাগতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সাসপেন্ড করেছে এফআইআর এর জন্য সময় দিন, নির্বাচন কমিশনকে বলল নবান্ন। তো সাসপেন্ড করেছে এফআইআর এর জন্য সময় দিন, নির্বাচন কমিশনকে বলল নবান্ন। ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলা সহ একাধিক অনিয়মের অভিযোগে রাজ্যের চার সরকারি অফিসারকে সাসপেন্ড করেছে নবান্ন। তবে কমিশন যে এফআইআর করার নির্দেশ দিয়েছিল তা কার্যকর করেনি, যা থেকে অনেকের ধারণা হয়েছিল নবান্ন বুঝি এখনও কমিশনের কথা পুরোপুরি মানতে নারাজ। কিন্তু কোথায় কি জানা গেল, নবান্ন এক প্রকার নিঃশব্দে দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে একটা রিপোর্টও পাঠিয়েছে। সেই রিপোর্টে সুর একেবারেই ভিন্ন। নবান্ন সূত্রের খবর, কমিশনকে পাঠানো রিপোর্টে বলা আছে আপাতত চারজন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে। এফআইআর যদি করতেই হয় তার জন্য আরও একটু সময় দেয়া হোক। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, খুব প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবেন না, এই জেলাগুলিতে রয়েছে প্রবল দুর্যোগের আশঙ্কা। তো একে অমাবস্যা, তার উপর নিম্নচাপের জেরে উত্তাল সাগর, ভারী বৃষ্টিপাতের সঙ্গে কোটালি সমুদ্র বা নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। কলকাতা, হুগলি সহ দশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর, বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবন। এদিকে সোমবারের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হবে। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। সোমবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আধারেই হবে কাজ, সুপ্রিম কোর্টে বড় নির্দেশ নির্বাচন কমিশনকে, ভোটদানের অধিকার পাবেন লক্ষ লক্ষ মানুষ। তো বিহার নির্বাচন আসন্ন, আর ঠিক তার আগে ভোটার তালিকা থেকে বাদ পড়া ব্যক্তিদের জন্য বড় স্বস্তি দিল সুপ্রিম কোর্ট। এবার থেকে আধার কার্ড ব্যবহার করেই ভোটার তালিকায় নাম ওঠানো যাবে। নির্বাচন কমিশনকে এই মর্মে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। এতদিন ভোটার তালিকায় নাম তোলার জন্য এগারোটি নথি ব্যবহার করা যেত, এবার সেই তালিকায় যুক্ত হলো আধার কার্ড। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। এর বিরুদ্ধে দায়ের হওয়া মামলার শুনানিতে আদালত জানিয়েছে, ভোটার তালিকায় নাম পুনরায় অন্তর্ভুক্ত করার জন্য বাদ পড়া ব্যক্তিরা এখন আধার কার্ড ব্যবহার করতে পারবেন। তবে আধার ছাড়াও তালিকাভুক্ত অন্য এগারোটি নথিও ব্যবহার করার সুযোগ থাকছে। আদালত আরও জানিয়েছে, বাদ পড়া ব্যক্তিরা অনলাইনেও আবেদন করতে পারবেন। নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে যেন সম্পূর্ণ প্রক্রিয়াটি ভোটারদের জন্য সহজ হয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী মমতা, কত টাকার মালিক তৃণমূল সুপ্রিমো জানুন। তো দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের পরে অনুষ্ঠিত রাজ্য বিধানসভা নির্বাচন এবং উপনির্বাচনের পরে তৈরি অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের সর্বশেষ প্রতিবেদন সর্বশেষ প্রকাশিত হয়েছে। তাতে দেখা গিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে দরিদ্রতম। তার সম্পদের পরিমাণ পনেরো লক্ষ টাকার কিছু বেশি। এই তালিকাটি শেষ বিধানসভা নির্বাচনের আগে দায়ের করা হলফনামায় উল্লেখিত তথ্য থেকে নেওয়া। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের একটি নতুন প্রতিবেদন অনুসারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সকল রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে দরিদ্রতম। তাঁর ঘোষিত সম্পদের পরিমাণ মাত্র পনেরো লক্ষ টাকার বেশি। এই তথ্যগুলি মুখ্যমন্ত্রীরা গত বিধানসভা নির্বাচনের আগে দাখিল করা হলফনামার ভিত্তিতে তৈরি করা হয়েছে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু নশো একত্রিশ কোটি টাকারও বেশি সম্পদের মালিক, তাই তিনি সর্বাপেক্ষা ধনী মুখ্যমন্ত্রীর স্থান ধরে রেখেছেন। অরুণাচল প্রদেশের পেমা খান্ডুর স্থান নাইডুর পরেই, তার ঘোষিত সম্পদের পরিমাণ তিনশো বত্রিশ কোটি টাকা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে যে একত্রিশ জন মুখ্যমন্ত্রীর সম্পদ নিয়ে গবেষণা হয়েছে, তার মধ্যে এই দুই নেতাই একমাত্র কোটিপতি। এডিআর এর সংকলন অনুসারে একত্রিশ জন মুখ্যমন্ত্রীর সম্মিলিত সম্পদের পরিমাণ প্রায় ষোলোশো তিরিশ কোটি টাকা। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে ভবানীপুর উপনির্বাচনের আগে দাখিল করা মমতা বন্দ্যোপাধ্যায়ের হলফনামা থেকে জানা যায় যে তারাতে উনসত্তর হাজার দুশো পঞ্চান্ন টাকা নগদ এবং তেরো লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে, যার মধ্যে তার নির্বাচনী ব্যয়ের অ্যাকাউন্টে দেড় লক্ষ টাকাও ছিল। বাংলার মুখ্যমন্ত্রীর দাখিলপত্রে দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষের জন্য এক দশমিক আট লক্ষ টাকা টিডিএস এবং ন গ্রাম ওজনের গয়না, যার মূল্য তেতাল্লিশ হাজার আটশো সাঁইত্রিশ টাকা বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে হলফনামায় তার নামে পৈতৃক সম্পত্তি বা বসবাসরত বাড়ির কোনো উল্লেখ নেই। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।